আমরা সকলেই কম বেশ জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের রিজিক, আমাদের সকলের হায়াত এটা নির্ধারণ করে রেখেছেন, ঠিক না ঠিক? তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হায়াত নির্ধারণ করে রেখেছেন, রিজিক নির্ধারণ করে রেখেছেন, যেটুকু হায়াত যেটুকু রিজিক নির্ধারিত আছে তার চাইতে বেশি হায়াত বেশি রিজিক আমরা ভোগ করতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মানুষের যখন সময় এসে যাবে তখন এক বিন্দু পরিমাণ লেট করা হবে না, তখনই তার দুনিয়া থেকে চলে যেতে হবে। তাহলে বোঝা গেল আমাদের হায়াত এবং আমাদের জীবন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি হায়াত জীবন নির্ধারিত, রিজিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্ধারিত। আহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ হাদিসে আসছে যে একটি শিশু যখন মাতৃগর্ভে চার মাস বয়স হয় গর্ভের, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসেন, আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান। এই ফেরেশতা এসে ওই শিশুর মাঝে রূহ ফুৎকার দেন। রূহ কি করে? ফুৎকার দিয়ে থাকেন। এবং এই শিশু দুনিয়াতে এসে কতদিন হায়াত পাবে, কবে সে দুনিয়া থেকে বিদায় হবে সেটা লিখে দেন। এবং আরো লিখে দেওয়া হয় যে এই শিশু পৃথিবীতে এসে কতটুকু পরিমাণ কি রিজিক ভোগ করবে, কি আমল করবে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আমাদের হায়াত, আমাদের রিজিক এগুলা সব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত, ঠিক না ঠিক? অথচ আমরা জানি অনেক আমল করলে, কোরআন এবং সুন্নাহ অনেক আমলের ব্যাপারে আমাদেরকে নির্দেশ করা হয়েছে যে অমুক আমল করলে, অমুক কাজটা করলে আমাদের রিজিক বাড়ে, হায়াত বাড়ে, এরকম আছে না? তার ভিতরে একটি উল্লেখ করার মতো সহিহ বুখারীতে আসছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যদি কেউ চায় তার রিজিক বাড়ায় দেয়া হোক, তার হায়াত বাড়ায় দেয়া হোক, এটা যদি কেউ চায়, আশা করে, তাহলে সে যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। আত্মীয় সাথে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কি হবে? রিজিক বাড়বে, হায়াত বাড়বে। তাহলে একটু আগেই আমরা শুনলাম যে কোরআন এবং সুন্নায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক এবং হায়াত এগুলার ব্যাপারে আহ এগুলোর পরিমাণ আল্লাহ তাআলা চূড়ান্ত করে রেখেছেন। তাকদীরের উপর আমাদের বিশ্বাস আছে না? ইমানের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো তাকদীরের উপরে বিশ্বাস করা। আর তাকদীরের উপরে বিশ্বাস করার মানে হলো আমাদের হায়াত এবং রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন, তার ব্যতিক্রম হবে না, এই না? অথচ বুখারীর হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে হায়াত বাড়বে, রিজিক বাড়বে। তো আল্লাহ যদি এটা নির্ধারণ করেই রাখেন, আবার আমল করলে বাড়বে কিভাবে? প্রশ্নটাকে বুঝতে পেরেছেন আপনারা? এ প্রশ্নের উত্তর কি? এ প্রশ্নের উত্তরে একটি হাদিস এবং আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি বক্তব্য উল্লেখ করতে চাই। তিরমিজিতে এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক সময় বৈধ ঝাড়ফুঁক নেই, অসুস্থ হলে, অসুবিধা হলে ঔষধ খাই চিকিৎসা হিসাবে, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি সতর্কতার জন্য। তো এই যে আমরা উপায়গুলো অবলম্বন করি, আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন, এই উপায়গুলো অবলম্বন করলে কি আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্ধারণ, আল্লাহর ফায়সালা, আল্লাহর তাকদীরের কোনো হেরফের হয় কিনা? যদি হেরফের না হয় তাহলে এগুলো উপায় অবলম্বন করে লাভ কি? আর যদি হেরফের হয়ে যায় তাহলে আল্লাহর তাকদীর যে পরিবর্তনযোগ্য নয় সেটা কিভাবে হলো? কথা বুঝাতে পারছি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেছেন হিয়া মিন কাদারিল্লাহ, অর্থাৎ এই যে আমরা ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই বাঁচার জন্য, হায়াত যাতে থাকে, যাতে না মারা যায় সেজন্য, হ্যাঁ, সুস্থ থাকার জন্য, রিজিকের জন্য আমরা যত উপায় অবলম্বন করি, এই উপায় অবলম্বন করব এবং তার ফলে সুস্থ হব, সুস্থ হওয়ার ফলে আরো কিছুদিন বাঁচবো, এগুলোও সব আল্লাহর তাকদীরে কি আছে, লিপিবদ্ধ আছে। তাহলে এ হাদিস থেকে বোঝা গেল আমরা দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার জন্য, হায়াত বৃদ্ধি করার জন্য, রিজিক বৃদ্ধি করার জন্য যত আমল করি, যত কাজ করি, যত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি, এইগুলো করার পরে টোটাল কতদিন আমার হায়াত হবে, টোটাল কতটুকু আমার রিজিক হবে, তার সবগুলার চূড়ান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঠিকই আছে। কথা বুঝাতে পারছি? এ বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে মজমুআল ফতোয়াতে আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি কথা থেকে। তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করেন ফেরেশতাকে যে অমুকের রিজিক লেখো তুমি, অমুকের হায়াত লেখো। তখন ফেরেশতা লেখেন যে অমুকের জন্য এত বছর, এত দিন, এত মাস, এত ঘন্টা, এত সেকেন্ড বরাদ্দ, এটা হলো তার হায়াত। কাকে নির্দেশ করেন আল্লাহ তাআলা? ফেরেশতাকে। তো ফেরেশতা ওটা লেখেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ করেন আরো যে তুমি আরো লেখো। কি লেখো? যে এই বান্দা যদি সে এই কাজটা করে তাহলে তার হায়াত বৃদ্ধি পাবে, এটা করলে এই পরিমাণ বৃদ্ধি পাবে। এটা হলো শর্ত সাপেক্ষে এক্সটেনশন হায়াত এবং রিজিকের মধ্যে। কথা বুঝাতে পারছি? আহ তখন ফেরেশতা ওইটাও লেখেন। ফেরেশতা জানেন এটা লেখার পরে যে এই লোকটার নিশ্চিত এবং চূড়ান্ত রিজিক বা হায়াত কতদিনের, তার পরিমাণ কি, এটা ফেরেশতা জানেন। কিন্তু ওই যে শর্ত সাপেক্ষে এই কাজ করলে বাড়বে, না হলে বাড়বে না।